আমাদের দার্জিলিংয়ের প্রোগ্রাম আপাতত শেষ। শেষ মানে আজকে আমরা
Lepchajagat এ মোটামুটি সময় কাটানো হয়ে গেল। এরপরে পরবর্তী
আমাদের দার্জিলিংয়ের প্রোগ্রাম আপাতত শেষ। শেষ মানে আজকে আমরা এনজিপি ফিরে যাব। 12টার সময় গাড়ি বলা আছে, এখন 10টা বাজে, 10টা 15। এরপরে আমরা এই আবার চলে এসেছি মহাকাল রেস্টুরেন্টে, এখানে লাঞ্চ করব। এত তাড়াতাড়ি এখানে লাঞ্চ হয়ে যায়, এটাই খুব ভালো। এবারে লাঞ্চ ফাঞ্চ করে তারপর হোটেলে যাব, চেক আউট করবো। গাড়ি চলে এলে গাড়িতে উঠে সোজা যাব এনজিপি। তো এনজিপি যাওয়ার পথে আমরা ভায়া Mirik যাব, সেইভাবেই করা হয়েছে। এবারে যাওয়ার পথে যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখবো, দেখতে দেখতে যাব। আর আমাদের রাত্রিবেলা ট্রেন আছে ওই 8টার সময় দার্জিলিং মেল, হ্যাঁ, ওটা শিয়ালদাতে কালকে সকাল 6টায় পৌঁছাবে। তারপর আমরা চলে যাব বাড়ি। তো যাই হোক, এখন আমরা লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে আবার আজকে অর্ডার দিয়ে দিয়েছি দুটো ফিশ থালি, একটা এগ থালি। খাবার দাবার এলে আবার দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এখন লাঞ্চ করার কথা ছিল না, আমরা আজকে ক্যামেন্ডার্সে ব্রেকফাস্ট করার প্ল্যান ছিল আমাদের। তো হঠাৎ এসে দেখি যে আজকে বৃহস্পতিবার ক্যামেন্ডার্স বন্ধ থাকে, এটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, পরে আবার যখন কোনো দিন আসবো তখন ট্রাই করবো। আপাতত এবারের মতো হলো না, ঠিক আছে। এখন আপাতত লাঞ্চ করি, তারপর লাঞ্চ করে হোটেলে গিয়ে চেক আউট করে চলে যাবো সোজা এনজিপি। এটা হচ্ছে ফিশ থালি, এই হচ্ছে ডাল, বেগুনি, চাটনি, আচ্ছা এটাতে মাছ আছে, এটাতে শুক্তো, পায়েস, অনেক কিছু আছে, একটা আলু ভাজা আছে।
আলু ভাজা।
থালিতে আছে 2 পিস এগ আর শুক্তো, আলু ভাজা, পায়েস, চাটনি, ডাল, বেগুনি, সবই একই আছে, শুধু ডিম আছে এখানে, মাছের ঝোল।
দাঁড়া দাঁড়া, আমি দেবো, দাঁড়া। বাবা একটু খেয়ে নিক, আমি দিচ্ছি।
আর খারাপ এটা।
তো ফাইনালি দার্জিলিংকে বিদায় জানিয়ে এখন চললাম এনজিপির পথে। মাঝখানে কয়েকটা সাইট সিন আছে, যেমন Simana Vew point, আচ্ছা Mirik lake, Pashupati market, Gopaldhara tea estate, এইসব রাস্তায় পড়বে, এগুলো দেখাবো। এখন সোজা বেরিয়ে যাচ্ছি দার্জিলিং থেকে, সোজা ঘুম যাব, ঘুম থেকে ডান দিকে নিয়ে মিরিকের পথে নেমে যাব। ও তার আগে পড়বে Lepchajagat ভিউ পয়েন্ট, ওইখানটা একবার দাঁড়াবো, ঠিক আছে? তাহলে চলুন।
বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছে গেছি বাঙালির দার্জিলিং ভ্রমণের একটি বিশেষ ডেস্টিনেশন লেপচা জগতে। এই হচ্ছে লেপচা জগতের সেই কুয়াশা ভরা পাইন ফরেস্ট।
टिकट तो पहले नहीं था,
अभी हो गए ना,
4-5 महीने हो गया, अप्रैल 15 से शुरू।
5 महीने। हाँ,
अप्रैल 15 से।
आप दोनों का 40
20 पर पर्सन।
40 दीजिए।
कितना आप लोग?
এই দো লোক।
हाँ ठीक है, ठीक है, बच्चे लोग का मत दीजिए, आप दोनों का।
এখন পৌঁছে গেছি Lepchajagat ভিউ পয়েন্টে। এখন এখানে টিকিট হয়ে গেছে 20 টাকা করে পার হেড। Lepchajagat এ মোটামুটি সময় কাটানো হয়ে গেল। এরপরে পরবর্তী গন্তব্য Simana Vew point, মানে নেপালের বর্ডার যেটা, সেটা ওখানে যাব। তো ওখানে গিয়ে বাকি দৃশ্য দেখাবো। তার আগে রাস্তায় যেতে যেতে যদি কিছু দৃশ্য দেখা যায় সেটাও দেখাবো। তাহলে চলো গাড়িতে উঠে যাক, চলো। তো এখন আমরা পৌঁছে গেছি সীমানা ভিউ পয়েন্টে। যতবার আমি এসেছি আগে সবসময় কুয়াশাচ্ছন্ন, আজও তাই, কিছুই দেখা যাবে না। তাও দাঁড়াই এখানে একটু নামি, চাটা খাই।
বন্ধুরা, সীমানা ভিউ পয়েন্টে যতবারই আমি এসেছি ততবারই সীমানা ভিউ পয়েন্ট কিন্তু কুয়াশাচ্ছন্ন থাকে। এবারও সেই একই দৃশ্য, কিন্তু কুয়াশার ভেতর দিয়েও কিছুটা হলেও এবারে দেখতে পেলাম ওই যে দূরে দেখা যায় নেপালের একটি গ্রাম। এদিকে আমরা রয়েছি ভারত, আর ওদিকে রয়েছে নেপাল। মাঝখানে রয়েছে কুয়াশা ভরা পাহাড়। এই অপূর্ব দৃশ্য আমি যেমন দেখছি তেমন আপনারাও দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। আরেকটি কথা, এই সীমানা ভিউ পয়েন্টে রয়েছে কেনাকাটার জন্য অনেক ধরনের দোকান, শীতের পোশাক থেকে শুরু করে নেপালি চকলেট ইত্যাদি। যদি কারুর কেনাকাটা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই দরদাম করে কিছু কেনাকাটা করে নিতে পারেন। এখান থেকে আমাদের পরবর্তী ডেস্টিনেশন pasupati marcket. যদিও পশুপতি মার্কেটে আমরা নামবো না, তার কারণ আমাদের হাতে সময় বেশি নেই, সেই জন্য পশুপতি মার্কেটের বাইরের দৃশ্য দেখেই আমরা বেরিয়ে যাব, বা বর্ডার যেটা সেটা দেখে বেরিয়ে যাব গাড়িতে যেতে যেতেই। তাহলে বন্ধুগণ, ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলে যারা নতুন তাদেরকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন।
তো সীমানা ভিউ পয়েন্ট থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এর পরের গন্তব্য pasupati marcket. তো পশুপতি মার্কেটে ঢুকবো না, বাইক থেকেই দেখে বেরিয়ে যাব, কেননা হাতে সময় খুবই কম, এখন ঢোকা সম্ভব নয়। ঠিক আছে, তাহলে গিয়ে কথা বলছি ওখানে। এখন চলে এসেছি pasupati marcket, যেটা বর্ডার যেটা, ওখানে চলে এসেছি। কিন্তু ভেতরে যাব না, ভেতরে আবার গাড়ি ফাড়ি ভাড়া করতে হবে, করে যেতে হবে, সেই জন্য ভেতরে আর যাচ্ছি না। এই বাইরে থেকেই কিছু দৃশ্য তুলছি, সেটাই উপভোগ করতে হবে সবাইকে। ঠিক আছে, চলো। এই হচ্ছে বর্ডার, আর্মি দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, Simana Vew point ও পশুপতি মার্কেটের বর্ডার দেখার পর আমাদের next destination Gopaldhara tea estate. Gopaldhara tea এস্টেটে যে সমস্ত দৃশ্য রয়েছে সেই সমস্ত দৃশ্য অবশ্যই আপনারা দেখবেন, কেননা এরম চা বাগান আমার মনে হয় পৃথিবীর কোনো জায়গাতেই নেই। তাহলে ভিডিওর সাথে জুড়ে থাকুন ও সঙ্গে থাকুন।
তো ফাইনালি এখন চলে এসেছি গোপালধারা টি এস্টেটে। এবার এখানে একটু ছবি টবি তুলবো, তাহলে উপরের দিকে উঠবো, একটু উঠা যাক নাকি।
তো গোপালধারা টি এস্টেটে সবাইকে স্বাগতম। পুরো জায়গাটা ভালো করে আমি এক্সপ্লোর করলাম, মোটামুটি ভিডিও ভিডিও তুললাম। খুবই ভালো জায়গা, খুবই সুন্দর চা বাগান। তো এই রাস্তায় এলে এই চা বাগানটা অবশ্যই ভিজিট করা উচিত। আমি করলাম, আপনারাও করবেন, এটাই আশা রাখবো। তার কারণ এই চা বাগানের মতন এখানের মতন আর কোথাও এত সুন্দর চা বাগান দেখা যাবে না। এই জায়গাতে একমাত্র এরকমভাবে ভিউটা আছে। তো গোপালধারা টি এস্টেটকে বিদায় জানিয়ে এখন আমরা চললাম মিরিকের পথে। যেতে সময় মোটামুটি 20 থেকে 25 মিনিট লাগবে। তো যাওয়ার পথে চা বাগানের আরও কিছু দৃশ্য আছে, সেগুলো দেখাবো, তাহলে দেখতে থাকো।
তো চলে এসেছি এখন মিরিকের একটা ভিউ পয়েন্টে। এখানে I love Mirik লেখা আছে, এটাও দেখাবো।
সো ফাইনালি এখন Mirik থেকে আমরা বেরিয়ে পড়েছি এনজিপির উদ্দেশ্যে। মিরিকে একটু ঘোরাঘুরি কেনাকাটা করলাম, কিন্তু মিরিকের ওই লেকের ওই দিকটা যাইনি, তার কারণে এর আগের বারে গিয়েছিলাম। এখন Mirik থেকে সোজা যাব এনজিপি, তারপর এনজিপিতে আমাদের দার্জিলিং মেল রয়েছে, ওই মেলটাতে উঠে আমরা চলে যাব সোজা কলকাতা শিয়ালদা, তারপরে যাব বাড়ি ওখান থেকে।
বন্ধুরা, একটা কথা তো বলাই হয়নি, আমরা দার্জিলিং থেকে এনজিপি যে ফিরছি তার যে গাড়ি, সেই গাড়ির ব্যাপারে। গাড়িটি আমি বুক করেছিলাম সেই ম্যালের কাছ থেকেই। ম্যালের কাছাকাছি মোটামুটি অসংখ্য গাড়ি রয়েছে, গাড়ি পেতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। গাড়ির ভাড়া নিয়েছিল 3000 টাকা। বন্ধুরা, এই হলো আমাদের 4 রাত ও 5 দিনের কালিম্পং ও দার্জিলিং ট্যুরের সমস্ত ভিডিও। এই চ্যানেলে আরও নতুন নতুন জায়গার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভ্রমণ পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।